এই মুহূর্তে আমি রয়েছি সুন্দরবন পাড়ে এবং আমার পেছনে রয়েছে সুন্দরবন। সুন্দরবনের এই যে এলাকাটিতে আমি রয়েছি, মূলত এই এলাকাটিতে অধিকাংশ মানুষ আসলে বনজীবী। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, নদীর যে কুমির, তাদের সাথে যুদ্ধ করে এক প্রকার মাছ, মধু কিংবা কাঁকড়া সংগ্রহ করে এই এলাকার মানুষের জীবন চলে। কিন্তু সাম্প্রতিক সময়ে শুরু হওয়া যে জলদস্যু বা বনদস্যুদের যে আতঙ্ক, সেই আতঙ্কে এই এলাকার মানুষ আসলে কি ভাবছে বা তাদের জীবনের উপর, জীবিকার উপর কি ধরনের প্রভাব পড়েছে তা আমরা একটু শুনবো এই কাকির কাছে। যে কাকি আসলে মূলত এই একজন বনজীবী নারী, তিনি এই তার পরিবারের প্রধান এবং তিনি মূলত আয় করে তার পরিবারকে চালান। তো কাকি আসলে এই আমাকে একটু বলেন তো যে এই সুন্দরবনে এখন কি যেতে পারতেছেন না কি হচ্ছে?
না, এখন আগে তো ফরেস্টারের ভয় ছিল, এখন ফরেস্টারের ভয় না, এখন হচ্ছে ডাকাতির ভয়। ডাকাতির ভয়ের জন্য আমরা বাদা পার হতেও পারছি না, বেরোতেও পারছি না। কামাই করতে গেলে এখন যদি একটা লোক ধরে তা 30-40 হাজার টাকা বের করার ক্ষমতা আমাদের নেই।
আপনি কত বছর ধরে মানে সুন্দরবনে যাচ্ছেন?
তা আমি 88 ঝড়ের পরের থেকে আর এই পর্যন্ত হ্যাঁ।
সুন্দরবনে? যে বনজীবী নারী হিসেবে তো এই ধরেন একদিকে মানে বাঘ, কুমির, এই এর যে একটা ভয় মানে সুন্দরবনে গেলে, আর তার উপর এখন ডাকাতের মানে ভয়, কি হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, ও তো বনে বাদা গেলে তো ডাকাত হয়তো বনে যে এই যে বাঘ টাগ তো দেখাই যায়, আর ভবিষ্যতে তো কত লোক তো মারাইও যায়, বাঘে টাগে খায়। আমার দেওরে খেয়েছে বাঘে, আমার একটা শাশুড়ি খেয়েছে, একটা দেওরে খেয়েছে। এইভাবে তারপরেও আমরা জীবনের ভয় না রেখে আমরা ওইভাবে বাদাবন করি খাচ্ছি। খাওয়ার পরেও আমরা জীবনের দিকে চাই না, ওই বাল বাচ্চা পোষা জ্বালায় আমরা ওইভাবে জঙ্গলেই যাই।
হ্যাঁ, এখন এই যে সে মানে জলদস্যু ছিল না অনেকদিন, এখন হুট করে
না, এখন হুট করে আবার এই 2-3 মাস বাড়িয়েছে। বাড়ানোর পরে আমাকে খুব কষ্ট জীবন যাচ্ছে। এখন বাজার যেতে পারছি না ঠিক মতন, যদি একটা লোকও ধরে তা 30-40 হাজার টাকা বের করার ক্ষমতা আমাকে নেই। এক হাজার ভাতটাই জোড়াতে পারি না, তার সে এখন কোনটা কী করবে? এখন এখন বাড়ি পড়েই মরতে হচ্ছে।
আসলে এই কাকি যেমনটি বলছিল যে এই কাকির যে অবস্থা, এই অবস্থা শুধু একজনের নয়, এটি মাত্র একটা প্রতীক। এবং এই যে সুন্দরবন এলাকার যে হাজার হাজার বনজীবী রয়েছে যারা সুন্দরবনের উপরেই জীবিকা নির্বাহ করে, তাদের কিন্তু এই যে জলদস্যু বা বনদস্যু আতঙ্কেই কিন্তু দিনাতিপাত করতে হচ্ছে। তাদের জীবিকার এবং জীবনের ওপর কিন্তু দারুণভাবে প্রভাব ফেলছে এই যে বনদস্যু। সুতরাং কর্তৃপক্ষ আশা করি এ ব্যাপারে দ্রুত কোনো পদক্ষেপ গ্রহণ করবে এই উপকূলের মানুষদের জীবন জীবিকার দিকে তাকিয়ে। ধন্যবাদ।